আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো ভিন্ন স্বাদের এক ডিম চপের রেসিপি। dim chop তো অনেক খেয়েছেন, এইভাবে কখনো কি খেয়েছেন? তাই এই রমজানে ইফতারিতে ভিন্ন কিছু খেতে চাইলে কিন্তু এইভাবে ডিম চপটি বানিয়ে নিতে। আর এই ডিম চপটি বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন এই ডিম চপটি। আশা করছি আমার আজকের এই ডিম চপের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। dim chop বানানোর জন্য প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে আমাদের ডিম। আমি দুটো সিদ্ধ ডিম নিয়েছি। এখন এই ডিমটাকে আমি চার টুকরো করে কেটে নিব। এক একটা ডিমকে চার টুকরো করে নিব আমি। আপনারা চাইলে কিন্তু অর্ধেক করেও কেটে নিতে পারেন, তো আমি একটাকে চার টুকরো করে নিচ্ছি। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেলে প্লেটটা ধরে একটা সাইডে সরিয়ে রেখে অন্য একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি এখানে আমি। এখন এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি আমি। এখন হাত দিয়ে পেঁয়াজগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ভেঙে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ। এখানে মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজটাও সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে বেসন। বেসনটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি বেসনটাকে চেলে নিয়েছি আগে থাকতেই। বেসনটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখার সময় যদি কোনো পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু করে পানি দিতে হবে। তো আমার মনে হচ্ছে যে একটু পানি লাগবে, আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে যদি পানি লাগে দিয়ে তারপরে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আমার এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে তারপর এখান থেকে কিছুটা ডো এভাবে নিয়ে এভাবে হাতের মধ্যে করে এভাবে ছড়িয়ে নিতে হবে। হাতটা দিয়ে এভাবে ছড়িয়ে নিয়ে তারপর আগে থাকতে যে ডিমটা কেটে রেখেছিলাম সেটা থেকে এক টুকরো ডিম এভাবে মাঝখানে দিয়ে তারপর চারোপাশ থেকে এভাবে লাগিয়ে নিতে হবে। তো আমি হাতের মুঠোর মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। তো আমার এটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। দেখেন একটি কিন্তু chop আমাদের রেডি। এইভাবে আমি সবগুলো chop বানিয়ে নিব। তো এক এক করে আমি চপগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি আজকে যেই পরিমাণে পেঁয়াজ নিয়েছি সেটা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টির মতো chop হয়ে। আর আপনারা যদি এর চাইতে বেশি chop বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণ বা সব কিছুর মশলার পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেশি করে বানাতে পারবেন। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এই পরিমাণে পেঁয়াজ নিয়েছি সেটা দিয়ে কয়টা chop বানানো যায়, তার জন্য আগে থাকতে বলে দিই। এখন এই চপগুলোকে ভেজে নেব। ভাজার জন্য তেল দিয়ে তারপর মিডিয়াম গরম করে এক এক করে চপগুলো দিয়ে দিতে হবে। চপগুলো যখন একটা পাশ হয়ে আসবে তখন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা মুচমুচে হয়ে আসে আর কালারটাও চেঞ্জ হয়ে আসে। তো আমি ব্রাউন কালার করে এটাকে ভেজে নিয়েছি। আমার ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। এটা এই পর্যায়ে কিন্তু খুবই মানে ক্রিস্পি হয়েছে। এখন এগুলোকে আমি একটা তেল ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। আর চপগুলোকে ভাজার সময় চুলা আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, বাড়িয়ে ভাজতে যাবে না, তাহলে উপরে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কিন্তু সিদ্ধ হবে না। আর ছয় থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে চপগুলোকে ভেজে নিতে হবে। তো আমি সবগুলো chop ভেজে নিয়েছি আর একটু দেখিয়ে দিচ্ছি এটা আসলে কেমন হয়েছে। দেখেন কতটা ক্রিস্পি মনে হচ্ছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর একটু ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছে আসলে ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন ভেতরটাও কত সুন্দর দেখাচ্ছে। তাই এই রমজানে ইফতারিতে ভিন্ন কিছু খেতে চাইলে কিন্তু এই চপটি বানিয়ে নিতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।